কেউ হাতির শরীরে ঢেল দিও না, পেটে লাগলে বাচ্চা মরে যাবো। গাভিন কিন্তু হাতি। আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ ভালো আছি মামা, তুমি কেমন আছো?
বাতকুচি টিলাপাড়া
রাজু মামা,
একদল হাতি নেমে এসেছে। এ ঢেল দিও না, বাচ্চাটা মরে যাবো। হ্যাঁ গাভিন কিন্তু।
হ্যাঁ দেখো দেখো,
হ্যাঁ বাঁশ খাও, কুঞ্চা নিও না, কুঞ্চা যাতে নষ্ট হয় না, তাহলে কিন্তু গৃহস্থ মারবো। এ আকরাম ভাই আয় পড়ছি নো।
কই আছো মামা?
হাতি এই টিলা তোটা হবো না। এই যে হাতিটা বড়, বাঁশটা খাইতেছে, দেখতে থাকেন। এই হাতিটা সবচেয়ে বড়। হ্যাঁ গোর গোর দেখেন বাঁশের জাডি কি মিলে ভেঙে ফেলে দিল।
সুন্দর করে বাঁশ জার ভাঙতেছে।
খা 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 খা, বাঁশ নষ্ট করিস না, খা।